ভিডিওতে দৌড়ে পালানো এই লোকটির পিছন থেকে হয়তো আপনারা চিনতে পারছেন না। হ্যাঁ ভাই, এই হলো Hasnat Abdullah, সেই বাঘের মতো গর্জন করা Hasnat Abdullah, বীর শ্রেষ্ঠ জুলাই যোদ্ধা। কেন দৌড়াচ্ছে, কি হচ্ছে সবই আপনাদের বলছি। তার আগে হাসনাত আব্দুল্লাহর জুলাই সহযোদ্ধা কি বলছে হাসনাত আব্দুল্লাহকে নিয়ে, আর এটা কি হয়ে গেল বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
আওয়ামী লীগের লকডাউন এসেছে নাকি কালকে নাকি তাদের লকডাউন। কালকে সকল দল মাঠে থাকবে। আওয়ামী লীগকে মাঠে ঠেকানোর জন্য তো আমাদের এক Hasnat Abdullah যথেষ্ট।
আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বলে এক Hasnat Abdullah যথেষ্ট। তাহলে ভাই Hasnat Abdullah এরকমভাবে ল্যাজ গুটিয়ে দৌড়ে পালাচ্ছে কেন? এই মুহূর্তে আমরা দেখছি জুলাই যোদ্ধা Hasnat Abdullah বাঘের মতো গর্জন করা সেই লোকটি কিভাবে আওয়ামী লীগের লকডাউনে ককটেল বিস্ফোরণের ভয়ে দৌড়ে পালাচ্ছে। রাজধানী টিএসসিতে লকডাউন উপলক্ষে আওয়ামী লীগের ককটেল বিস্ফোরণে হাসনাত আব্দুল্লাহর এই অবস্থা। আরে ভাই, এখনই যদি এই অবস্থা, তবে রাজনীতি তো পরে রয়েছে, তখন কি হবে?